আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি অনেক অনেক ভালো আপনাদের সকলের দোয়ায়। তবে আজকে সারাটা দিন অনেক পরিশ্রমে গেছে, আর কিসের পেছনে আজকে সারাটা দিন নষ্ট করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মতো এতটা পাগল কেউ আছেন কিনা সেটাও জানতে চাইবো। তো যাই হোক, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে মূলত আজকে সারাটা দিন আমার কি কি করতে নষ্ট হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে মূলত সকাল সকাল সৌরভ আমাকে কিছু মাছ এনে দিয়েছিল। মূলত সেখানে ছিল টাকি মাছ আর পুঁটি মাছ। যে মাছগুলো বাছার জন্য আমার কাছে খুব বেশি সময় লাগেনি, সর্বোচ্চ আধা ঘন্টা লেগেছে। মাছগুলো প্রায় 1 কেজি বা 1.25 কেজির মতো ছিল, মানে 1 কেজির একটু বেশি থাকতে পারে। তো ওই মাছগুলো বাছার পরে, মানে মানুষ বলে না যে ওই যে সুখে থাকতে ভূতে কিলায়, তো আমার হয়েছে সেই দশা। নর্মালি আমার ছোট মাছ অনেক বেশি পছন্দ, তবে হ্যাঁ পুঁটি মাছটা একটু কমই পছন্দ, বাট অন্যান্য মাছগুলো একটু বেশি ভালো লাগে, বিশেষ করে বেলে মাছ, তারপর চান্দা মাছ বলে ছোট ছোট একটা চান্দা মাছ আছে, এরপর আমাদের এদিকে যেটাকে বলে পোয়া মাছ বলে, ঘুচি মাছ বলে। তো যাই হোক, আপনাদের অনেক এলাকায় হয়তো বা অন্যান্য নাম হয়ে থাকতে পারে, না আপনারা আমার বলাতে মাছগুলোকে চিনবেন কিনা জানি না, আমার সামনে এখনো নাই, থাকলে আমি মাছগুলোকে দেখিয়ে দিতাম। যাই হোক, আমি জাস্ট অ্যাজ এ এক্সাম্পল হিসেবে বললাম। তো এখন চলেন, মূলত আজকে সারাটা দিন আমার মানে এতটা বেশি পরিশ্রমে গেছে যেটা আমার বলার বাইরে। মানে ওই যে বললাম সুখে থাকতে আমি ভূতের কিল খেয়ে আর কি এই অবস্থা, ভালোই ছিলাম। তো পরে মনে হলো না কত আর ভালো থাকি, ভালো থাকার তো একটা লিমিটেশন আছে। তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করি মূলত কি করলাম সারাদিন।
আমার সারাটা দিন মূলত এই মাছগুলা খেয়ে ফেলছে, ঠিক আছে। অবশ্য এখানে এতটুকু মাছ দেখে মনে করিয়েন না যে সব মিলে এতটুকু মাছই ছিল। এটা হচ্ছে বেলে মাছের ছোট ছোট বাচ্চাগুলা। আর আমার একটা জিনিস কি, আমি যে কোনো মাছ পরিষ্কার করতে যাই আমার খুব বেশি টাইম লেগে যায়। এই যে এত ছোট ছোট মাছ দেখতেছেন, তারপরেও কিন্তু আমি প্রত্যেকটার পেট থেকে ময়লাটাকে বের করে ফেলছি। এই যে এমন একটা মাছ আপনারা খুঁজে পাবেন না যেটার পেট থেকে ময়লা বের করা হয়নি, মানে আমি এতটাই আর কি খুঁতখুঁতে টাইপের। তো এখানকার আমি প্রত্যেকটা মাছকে বেছে বেছে, আর এই কাজটা করতে যে কতটুকু টাইম প্রয়োজন আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তো চলেন এবার এই মাছটাকে আমি কিভাবে রান্না করব। মানে এই মাছটা আমার অসম্ভব মজা লাগে, আর আমার সঙ্গে সঙ্গে সৌরভও কিন্তু অনেক বেশি পছন্দ করে, ওরও ছোট মাছ বেশি পছন্দের। তবে হ্যাঁ,
একটা সময় কিন্তু আমি এই ছোট মাছ খেতাম না, যদিও আমার বাড়ি গ্রামেই, আর আমাদের ওখানে বিলের মাছ প্রচুর ছেকতো, মানে বিল ছেকতো, বিলের মাছ প্রচুর থাকতো। একদম বড় যে ধান সিদ্ধ করা পাতিল হয় না, এই পাতিলে করে এক পাতিল করে মাছ পাইতো, অনেক মাছ, মানে এক প্রকার শুধু মাছ না, ছোট মাছ, তারপর একদম ডারকা পুঁটি, তারপর হচ্ছে কি বলে ওগুলাকে, টাকি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, দেশি মাগুর মাছ, মানে সব হচ্ছে দেশি মাছ, তারপর গচি মাছ, মানে যাবতীয় দেশি যে ধরনের মাছগুলো হয় এগুলো কিন্তু আমাদের ওখানে আমাদের বিল আছে, বিল ছেঁকলে অনেকগুলো করে পাওয়া যেত। বাট এখন তো ওই পরিমাণ মাছ নেই। আমি মাছের মধ্যে থেকেও এই ছোট মাছটাকে খেতাম না, তেমন একটা খেতাম না। বাট মাছ খাওয়াটা শিখলাম কবে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন স্নেহা আমার পেটে আসলো, ও পেটে এসে ফার্স্ট টাইম আমি একটু অসুস্থ ছিলাম, পুরা 5 মাস কিছু খেতে পারিনি। আর 5 মাসের পর আমার মানে খুব বেশি খাওয়ার যেটা মানে ক্রেভিং হইতেছিল সেটা হচ্ছে মাছ, ছোট মাছ, বড় মাছ নয়, শুধু ছোট মাছ। আমি এই 4টা মাস মানে 5 মাস থেকে 9 মাস অবধি এই লাস্ট 4টা মান্থে এমন একটা দিন ছিল না যে আমার ঘরে ছোট মাছ ছিল না। আমার বাসা থেকে কেউ ফোন করলে আমাকে মানে নতুন করে জিজ্ঞেস করতো না যে কি রান্না করেছিস বা কি দিয়ে ভাত খেয়েছিস। উল্টে যদি জিজ্ঞেস করতো কেউ, মানে কেউ যদি হঠাৎ করে জিজ্ঞেস করতো, আমার একদিনের ব্যাপার মনে আছে, আমার একদিন বড় আপু মানে ফোন দিছিল, তো বড় দুলাভাই কথা বলতেছে, দুলাভাই কথা বলতেছিল যে কি রান্না করছিস, কি দিয়ে খেয়েছিস। তখন আমার আপু পাশ থেকে বলতেছে ও ছোট মাছ ছাড়া আর কি খাবে, ওকে জিজ্ঞেস করে দেখো ওর ছোট মাছ ছাড়া আর কিছুই রান্না করেনি। তো এই ব্যাপারটা আমার কাছে বেশ মানে হাসির বিষয় মনে হয়েছিল, আমিও হেসেছিলাম। তো যাই হোক, তবে থেকে আমার এই ছোট মাছ খাওয়া স্টার্ট। আর এই মাছগুলো আপনারা কারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন আমার রান্নার পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো রান্নার প্রথমে আমি মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, মূলত একদম লবণ দিয়ে কয়েকবার কষলে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই বেশ কিছু পেঁয়াজ কুচি। এবার এই যে আমি আগে থেকে মরিচ বেটে নিয়েছি অফ ক্যামেরায়, যেহেতু একা হাতে ভিডিও করছি প্লাস কাজও করছি এই জন্য অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার এখানে অ্যাড করব আমি হলুদ গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার সব শেষে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। তবে হ্যাঁ, ছোট মাছের তেলটা একটু বেশি লাগে। আমি যতটুকু দিয়েছি অনেকের কাছে হয়তো বা এটাও কম মনে হতে পারে, বাট কিছু করার নাই, আমরা একটু তেল কমই খাই। এবার আমি এই সবগুলোকে সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি, তবে খুব আলতোভাবে মাখতে হবে, নাহলে এই মাছগুলো একদম ভর্তা হয়ে যেতে পারে রান্নার আগেই। এবার আমি যে বাটনার মধ্যে মরিচ বেটেছিলাম সেই বাটনাটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, খুবই সামান্য পানি, এর বেশি কিন্তু আর পানি দিব না আমি, যেহেতু এটা ভাজা ভাজা হবে আর ছোট মাছ সিদ্ধ হতে বেশি পানিরও প্রয়োজন নেই। এবার চুলার উপরে উঠাই দিব।
এটা হতে সর্বোচ্চ 5 মিনিট থেকে 8 মিনিট লাগতে পারে বা 10 মিনিটই লাগতে পারে। এবার এটাকে ঢেকে দিলাম। এবার আসেন আপনাদের সঙ্গে মূল গল্পটা বলি, মূলত আজকে সারাটা দিন আমার কেন নষ্ট হয়ে গেল এই মাছের জন্য। আপনাদেরকে শুরুতেই বলছিলাম, সৌরভ সকালবেলা আমাকে প্রায় 1 কেজির উপরে মাছ এনে দিয়েছিল। সেটা বাছা ধোয়া করতে আমার সর্বোচ্চ আধা ঘন্টা লেগেছে, কারণ ওগুলো বড় মাছ ছিল, আবার পুঁটি মাছও খুব বেশি ছিল না, বেশি ছিল টাকি মাছ, তাই ওটা বাছতে তেমন একটা সময় লাগেনি। বাট এই মাছগুলা অনেকে হয়তো ভাবতে পারেন শুধুমাত্র এই মাছগুলাই ছিল, জি না, এগুলোর সঙ্গে আমাদের এদিকে গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় চান্দা মাছ একটাকে বলে, মানে রূপচাঁদার মতো দেখতে ছোট ছোট আর কি। তো ওই মাছগুলোও ছিল, ছোট বড় সব মিলায় ছিল। তো আমি স্নেহাকে স্কুল থেকে নিয়ে আসার সময়, মানে তখন আমার রান্নাবান্নাও তেমন একটা ছিল না, বাট ওকে স্কুল থেকে আনার সময় এই টাটকা মাছটা বাসার নিচে একটু হয়তো বা দু এক পা হাঁটলেই কিছু দূর সামনে মাছটা বসেছিল। আমার দেখে আর লোভ সামলাইতে পারিনি, যদিও ওনাকে আমি বলেছিলাম যে আমাকে 250 গ্রাম দেন, বাট উনি শুনলো না যে আপনি হাফ কেজি নিয়ে যান বলে জোর করে হাফ কেজি চাপাই দিল। এখন আমি যেহেতু একটু খুঁতখুতানি মানুষ, মানে আমাকে হয়তো বা অনেকে পাগল বলতে পারে, পাগল ছাড়া অবশ্য কথা বলবে না, আমি এমন একটা মানুষ যে কাসকি মাছেরও পেটের ময়লা বের করে নেই। অনেকে তো কাসকি মাছ জাস্ট শুধু ধুয়ে একটু লবণ টবণ দিয়ে ধুয়ে সেটাকে রান্নায় বসায় দেয়। তো এই মাছটা আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই শুধুমাত্র ধুয়ে লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে উঠাই দিত, পেটের ময়লা বের করতো না। বাট আমার মতো মানুষ ওইভাবে কখনোই খেতে পারবে না, যার জন্য সারাটা দিন লাগায় আমি সেই মানে 11টা থেকে এই মাছগুলোকে বাছতে বসছি। আমার বাছা ধোয়া শেষ করতে করতে 4:30 বেজে গেছে, ফুললি 4:30। চিন্তা করা যায় কতক্ষণ টাইম আমার চলে গেছে। আমি রান্না বান্না কিচ্ছু করতে পারি নাই। পরে সৌরভ চলে আসছে অলরেডি, আর আসার পর বলতেছে আরে তুমি এই মাছ নিয়ে আসছো? অবশ্য আমি একটু আগে নিচে দেখলাম, ভাবলাম যে নিয়ে যাই, পরে ভাবলাম যে না সকালে এগুলো মাছ এনে দিছি, এগুলো নিয়ে গেলে হয়তো এখন মায়েরও খাইতে পারি, ও নিজেই বলতেছে। পরে পরে বললাম সত্যি তোমার আমি মাইর দিতাম তুমি যদি মাছ নিয়ে আসতা, কারণ আমি অলরেডি মাছ নিয়ে এসে এখন ভুগতেছি। আমি সুখেই ছিলাম, কিন্তু ভূতের কিল খেয়ে মাছগুলো নিতে মন চাইলো, নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এই যে সারাটা দিন আমার গচ্ছা গেল। তো যাই হোক, এই হইলো আসল কাহিনী। আর আমার মতো এমন খুঁতখুঁতানি মানুষ কারা কারা আছেন আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাট আরেকটা কথা, সেটা হচ্ছে আমার জায়গায় হলে এই মাছগুলোকে মানে পেটের ময়লাটা না বের করে শুধু ধুয়ে রান্না করতেন এমন মানুষ কারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা অপেক্ষা করি মাছটা হওয়া অবধি।
প্রায় 5 মিনিটের মতো হয়ে গেছে। এবার দেখেন না আরেকটু হবে, যেহেতু কাঁচামরিচের রান্না সেই ক্ষেত্রে কিন্তু একটু কালারটা মানে ফোনের ফ্ল্যাশ লাইটে হালকা দেখা যাচ্ছে, বাট সামনাসামনি থেকে কিন্তু বেশ ডিপ একটা কালার আসছে। আর এই পর্যায়ে আমি এগুলোকে একটু ছড়াই ছড়াই দেব।
আপনারা চাইলে যেমন আছে অমনও রাখতে পারেন, বাট ছড়াই দিলে সুন্দর সবগুলো একটু করে ভাজা ভাজা হবে, এতে করে খেতেও ভালো লাগবে। এত ছোট ছোট মাছ, আর মাছগুলো একদম ভেঙে ভেঙে যাচ্ছে। এবার এই পানিটা খাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, মানে শুকানো পর্যন্ত আর কি। তো আমার রান্নাটা পুরোপুরি শেষ। এই যে ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর একটা স্মেল আসতেছে। চুলার জালটাকে এবার বন্ধ করে দিই। দেখতে কি লোভনীয় লাগতেছে। যাদের যাদের পছন্দ তাদের জন্য দাওয়াত রইল, চলে আসেন, গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো আমার মতো এমন পাগল মানুষ কারা কারা আছেন, বা এমন খুঁতখুঁতানি মানুষ আর খুঁজলে পাওয়া যাবে কিনা আমি জানি না, বাট এই যে দেখেন, এই যে সামন থেকে দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। আর বাবা গরম লেগে গেছে, এটা স্মেলটা দারুণ লাগছে, দাড়িটা মনে হয় পুড়েই গেল আমার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।